আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। সুইডেনের স্টকহোম শহরটা রাতে এবং দিনে দেখতে কেমন হয়। রাতে এক ধরনের রূপ থাকে স্টকহোমে এবং দিনের সময় আরেক ধরনের রূপ থাকে। তো চেষ্টা করেছি এই দুই রূপটাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো, রাতের এবং দিনের। শুরু করা যাক। রাতে সুইডেনের স্টকহোম কিন্তু সব সময় এত সুন্দর থাকে, চারিদিকে আলোয় ঝলমল ঝিকিমিকি। আর ওই জিনিসটা আরও বেশি হয়, আলোর খেলানেলা খুব বেশি হয় তখনই যখনই ডিসেম্বর চলে আসে, নভেম্বর ডিসেম্বর। তখন যেহেতু আমাদের সুইডেনে বেশিরভাগ সময়ই অন্ধকার থাকে, দিনের 2টা থেকে 3টা থেকেই অন্ধকার শুরু হয়ে যায়, আর দিনের আলোটা খুবই কম থাকে, সূর্যের আলোটা খুবই কম থাকে। সেজন্য শীতের সময়, I mean উইন্টারের সময় সুইডেনে চারিদিকে এত আলোকিত করে সাজানো হয়, এত সুন্দর নানান রঙের কালারফুল লাইট লাগিয়ে। তখন তো এমনিতেই ক্রিসমাসের জন্য সাজানো হয় পুরো সুইডেনটা। তার মাঝে স্টকহোমে যেহেতু স্টকহোম সিটিটা এত সুন্দর করে সাজানো হয়, যেহেতু ক্রিসমাস থাকে, তারপর নিউ ইয়ারের জন্য সাজানো হয়। আর বেসিকলি সবাই তখন আলোটাকেই বেশি প্রেফার করে, লাইটিংটাকেই প্রেফার করে, কারণ অন্ধকারের জন্য সবাই চায় যে চারিদিক যাতে খুব বেশি আলোকিত থাকে, তাহলে মন একটু ফুরফুরা থাকে। সুইডেনের এই যে আপনি রাস্তাঘাট দেখতেছেন, এত এত সুন্দর করে সাজানো থাকে, পুরো মানে যেদিকেই তাকাবেন একদিকে তারার মতো জ্বলতেছে লাইটগুলো, আর নিচে যেহেতু স্নো থাকে, পুরো রাস্তাঘাট সব জায়গায় স্নো থাকে, তো এত সুন্দর লাগে। তখন মনে হয় যে মানে নিচের মধ্যে কি যে একটা বরফের আবরণ, তার উপর তারা ঝিলমিল করতেছে, এই যে এত সুন্দর লাগে। এই সব কিছু কিন্তু ইয়েলো কালারে যেগুলোই দেখতে পারতেছেন সবগুলোই কিন্তু লাইটিং। তো লাইটিংটা এত সুন্দর থাকে, তখন অনেক ভালো লাগে সুইডেন দেখতে। প্রতিটা জায়গা এত সুন্দর লাগে দেখতে, আমি বলে বোঝাতে পারবো না। রাস্তাঘাট এত সুন্দর করে সাজানো থাকে। তো রাতের সুইডেন মানে পুরোই একটা আলাদা ঝিকিমিকি তারা চারিদিকে, মানে এত সুন্দর।
আর এই সুইডেনের স্টকহোমে যখন দিনের বেলা, উইন্টারে যখন দিন থাকে, তখন দিনের মানে আপনাকে দিনের যে রোদ যেটা ওইটা তো থাকবেই না, সবসময় আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এইরকম। আর তখন চারিদিকটা যেমন ফ্যাকাশে ফ্যাকাশে মনে হবে, কারণ স্নো থাকে, রাস্তাঘাটে স্নো থাকে, গাছের মধ্যে কোনো পাতা থাকে না, কোনো ধরনের সবুজ থাকে না, কীরকম প্রকৃতি মনে হয় একটা নিস্তব্ধ। একই জায়গা, একই সেন্ট্রুম, একই সব কিছু রাস্তাঘাট, কিন্তু ওই রাস্তাঘাটটা রাতের সময় এত সুন্দর তারা ঝিলমিল করে, চারিদিকে লাইট জ্বলে। আর ওই জায়গাগুলোই যখন আমরা দিনের বেলা দেখি, কারণ যেহেতু উইন্টারের টাইম তখন থাকে, তখন গাছের মধ্যেও পাতা থাকে না, আর চারিদিকটা কীরকম একটা নিস্তব্ধ নিস্তব্ধ মনে হয়, ভালো লাগে না। তখন সব কিছু যেমন কীরকম মানে একবারেই মানে মলিন হয়ে থাকে, ভালো লাগে না। এই যে সুইডেনের দেখেন কত ধরনের রূপ, দিনে দিনে এক ধরনের রূপ থাকে, রাতে এক ধরনের রূপ। কিন্তু আপনি যদি দুই রূপটাকেই সুন্দরভাবে উপভোগ করেন তাহলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে।
সব মার্কেটগুলো তাদের নিজস্ব বিভিন্ন ধরনের থিম দিয়ে তারা মার্কেটের সামনা এত সুন্দর করে ডেকোরেশন করে, এত ভালো লাগে। এই যে এখানে একটি মার্কেটের পাশেই গ্লাস দিয়ে থিম করা হয়েছে বিভিন্ন ধরনের কার্টুনের ক্যারেক্টার দিয়ে। এই ক্যারেক্টারগুলো আমরা বড় থেকে বাচ্চারাই বেশি চিনে, তো তাদের বিভিন্ন কার্টুন দেখার ক্যারেক্টারগুলো দিয়ে এখানে এত সুন্দর করে ফুটিয়ে উঠেছে। আর সব কিছু মনে হচ্ছে জীবন্ত, কারণ সব কিছুর মধ্যে তারা একটা মুভমেন্ট দিয়ে রেখেছে, একটু নড়াচড়া করতেছে, সব কিছু মুভ করতেছে। তো এটার জন্য মনে হচ্ছে যে যেভাবে সব কিছু আছে, যেমন সব কিছু জীবিত, সব কিছু নড়তেছে, এত ভালো লাগতেছে। বাচ্চারা কি দেখে পাগল হবে, মনে হয় যে আমারও দেখে এত ভালো লাগতেছে যে আমি চোখ জুড়িয়ে দেখতেছি। আর প্রতিটা শুধু এক একটা মার্কেট যে এইভাবে না, প্রতিটা মার্কেট এত সুন্দর করে সাজিয়ে রাখে ডিসেম্বরে উইন্টারের টাইমে, এত সুন্দর করে চারপাশ সাজানো থাকে, গুছানো থাকে, খুব ভালো লাগে।
তো আমি চেষ্টা করেছি সুইডেনের এই দুইটি রূপ, স্টকহোম সিটি, স্পেশালি স্টকহোম সিটি কিভাবে থাকে, দুইটা রূপ সুইডেনের, সকালের রূপ অথবা দিনের রূপ এবং রাতের রূপ। আশা করি আপনাদের এই দুটি রূপই আমি দেখাতে যতটুকু পেরেছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানে এম ফারজানা আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজটিকে যারা যারা এখনও লাইক ফলো দেন নাই, তারা অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।